গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন 9টা থেকে 9:30 বাজার। পেছনটা দেখো দেখাই যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে গেছে, প্রচণ্ড ঠান্ডা আজকে আবার ঘুরিয়ে রোদ টোদ আজকে আর মনে হয় না যে উঠবে। বাজার যাচ্ছি, সানডে রয়েছে। চলো। এত ঠান্ডা যে গাছ থেকে কুয়াশার বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর এদিকে হতেই থাকে এরকম, মানে কুয়াশাটা বৃষ্টির আকারে পড়ে, প্রচণ্ড ঠান্ডা।
বাজার থেকে চিকেনটা নেওয়ার পরে তারপরে সবজি বাজার যাচ্ছিলাম। এত ঠান্ডা, মানে রাস্তায় হাঁটতে গিয়ে মানে পুরো হাড় হিম হয়ে যাচ্ছে, মানে বাজারে লোকজনও কম এত ঠান্ডার চোটে। সকাল 10টা বাজে, কে বলবে। যাই হোক, আমাদের বাজার করতে ইদানিং একটু বেলাই হয়ে যাচ্ছে, কারণ অত ঠান্ডায় সকালবেলায় বেরোতে পারছি না। ওরও ঠান্ডার সমস্যা, আমারও ঠান্ডার সমস্যা, এর জন্য। তো এইদিকে দেখো বর একটু হেল্প করে দিচ্ছে। রবিবারের দিনটা যতই ভাবি তাড়াতাড়ি করব কিন্তু হয় না। যাই হোক, বাড়ি এসে বেগুন পোড়ালাম আর তারপর ওটাকে ভর্তা বানাবো ভেবেছিলাম, আর তা করতে গিয়ে চিকেনটা ভাজতে গিয়ে দেখি যে মিক্সিটা খারাপ হয়ে গেছে। মানে সকাল থেকে সবই এলোমেলো, মানে কোনো রকমে তাড়াতাড়ি বেগুন ভর্তাটা বানিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো চিকেনের মশলা করতে হচ্ছে এখন শিলে। এবার শিলে বাটা মশলা খেতে ভালো লাগলেও কিন্তু এই তাড়াতাড়ির সময় খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, আর তার মধ্যে মিক্সিটা নিয়ে বর বসলো, বললো আমি একটু কেরামতি করি। তো ওর কেরামতিতে কিন্তু মিক্সিটা ভালোও হয়ে গেছিলো। যাই হোক, আর এই ছিল দুপুরের লাঞ্চ। আর তারপরে কি একটুখানি রেস্ট নিয়ে যাব হচ্ছে শপিং করতে। প্রচুর কিছু কেনাকাটি বাকি আছে, কেন কেনাকাটি করব সব পরে তোমাদের জানাবো। শপিং মলে আসলে এই আমার এক প্রবলেম, যাই দেখি তাই মনে হয় নিয়ে নিই, এটা নিই ওটা নিই সেটা নিই। আর এর মধ্যে বর প্রচণ্ড টেনশানে পড়ে যায় যে বউ কোনটা দেখে বলবে যে এটা কিনে দাও ওটা কিনে দাও। ও বেশি ভয় পেয়ে থাকে ওই টাইমটায়। না, ও কিনে দেয় না এটা কোনোদিনই বলবো না, সমস্ত আমার আবদার আমার মেয়েটাই সমস্ত কিছু কেনাকাটি করে দেয়, কিন্তু তবুও একটু টেনশন তো থাকেই যে কত টাকা বিল হবে, এই ব্যাপারটা থেকেই থাকে, যেহেতু ওকেই বিলটা পে করতে হয়।
মনে হচ্ছে শপিং করতে করতে হাঁপিয়ে গেছি। মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, দিয়ে একটু চা বিস্কিট খেয়ে আসলাম, আর তারপরে আবারও চলে এসেছি আর একটা মলে। মানে প্রত্যেকটা মল ঘুরে ঘুরে দেখছি যে কোথায় জিনিস ভালো আছে এবং দামটাও কম রয়েছে। মানে এই অফ সিজনে জিনিসের দাম এত বেশি রাখে কি বলবো। সোয়েটারের ওপর তো মানে অফার থাকে, কিন্তু বাকি জিনিসগুলো প্রচণ্ড দাম বেশি নেয়। তো আমি এখানে কিছু দরকারি আমার জিনিস খুঁজছিলাম। অনেক কোচবিহারের শহরের মধ্যে অনেক কটাই শপিং মল রয়েছে, সব কটাই চষে নেওয়া হয়ে গেছে সেই দিনকেই। তো তারপরে গেছিলাম একটু জুতোর দোকানে, অজান্তেতেই ফার্স্টে ঢুকেছিলাম। এইটা নতুন একটা জুতোর দোকান করেছে, মানে কি বলবো, একটা পাতি জুতো এত ফালতু একটা রেঞ্জ রাখছে, কি বলবো, প্রচণ্ড বেশি রেঞ্জ রেখেছে। আর এই যে এখানে একটু কসমেটিক্সের দোকানে এসে টুকটাক একটু হালামালা মানে জুয়েলারি যেগুলো হয় এগুলো দেখছিলাম, একটু সানগ্লাসের দোকানে গেছিলাম। মানে ঘুরতে যাওয়ার একটা বড় সড়ো প্রিপারেশন আমার কেনাকাটি দেখে হয়তো বুঝতে পারছো। এবার কোথায় যাব সেটা তো পরেই শেয়ার করব, এখন তো আমি আগে থেকে বলে দেবো না, তোমাদের কন্টিনিউ দেখতে হবে তার জন্য ভিডিও। তো সানগ্লাস পরেই দোকানের মধ্যে দুজনে একটুখানি দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে, ঠিকঠাক লাগছে কি না। তো ওর পছন্দ হচ্ছিলো না, আমারও পছন্দ হচ্ছিলো না, অনেক করে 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 যাই হোক একটা মানে দুটো সানগ্লাস আমাদের মোটামুটি একটা পছন্দ হয়। আর বাড়ি চলে আসি। বাড়ি এসে রাত্রেবেলায় ভাবে একটু খোয়া ক্ষীর নিয়ে এসেছি, একটুখানি গাজরের হালুয়া বানাবো। আর এই যে একটা ব্যান্ড নিয়ে এসেছি, একটু ফ্রুট কেনা হয়েছে, আর সাথে অনেকটা গাজর কিনে আনা হয়েছে হালুয়া করার জন্য, টমেটোও রয়েছে সাথে। অনেক দিন আগেকার ভিডিও এটা এডিট করতে আমারও একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো জুতো কিনে নিয়ে আসা হয়েছে। তো আর বাকি কী কী কেনাকাটি করেছি সেটা তোমাদের একটা ব্লগেই শেয়ার করবো। আর এই যে সানগ্লাস দুটো দেখিয়ে দিই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।